বলে দে না কোথায় বৃন্দাবন, শ্যামে কন্যা রাধা কন্যা গিরে গোবর্ধন। সবাই মিলে ওরে রাখাল রাজা বলে দে না কোথায় বৃন্দাবন, শ্যামে কন্যা রাধা কুণ্ড গিরে গোবর্ধন।
রাখাল রাজা বলে দে না, রাখাল রাজা বলে দে না, শ্যাম কুণ্ড রাধা কুণ্ড গিরি গোবর্ধন।
সবাই মিলে হাত তুলে তালে তালে। আসতে মায়েরা আসর থেকে একটু দাঁড়ান, মাইকে অসুবিধা হচ্ছে, সাউন্ডটা আসছে না, দাদা ভাইদের প্রবলেম হচ্ছে। আমি সকলকে বললাম এই গানটার শেষে আপনারা যতক্ষণ দান দেবেন আমি দান নেব, তারপর যাবো। আমি কথা দিচ্ছি, আমি নিজে হাতে আপনাদের কাছে নেব। দয়া করে সকলকে হাত জোর করছি, একটু অপেক্ষা করুন, একটু দাঁড়ান, কারণ অনেক লাইট। যমুনা উজান বেগে যায়, সখী সনে রাধা রানী জলারে যায়।
ও ভগবতী যমুনায় উজান বয়ে যায়, গোঠের সাজে রাখাল রাজা বাঁশরি বাজায়।
সখী সনে রাধা রানী জলনিতে যায়, কালা তখন কদম ডালে বাঁশরি বাজায়।
ও সখী শোনে রাধা রানী জলানিতে যায়, বাসি
বাঁশরি বাজাই রে কালা, বাঁশরি বাজায়, বাঁশরি বাজাই রে কালা, ডাকে ইশারায়।
বাঁশরি বাজাইবে কালা, বাঁশরি বাজায়, বাঁশরি বাজাই রে কালা,
সবাই মিলে হাত তুলে তালে তালে বাঁশরি বাজাই রে কালা, বাঁশরি বাজাই, বাঁশরি বাজাই রে কালা, বাঁশরি বাজাই।
বাঁশরি বাজাই রে কালা, বাঁশরি বাজাই, বাঁশরি বাজাই রে কালা, রাখে ইশারা হয়।
রাখাল রাজা আরে বলে দে না, ওরে রাখাল রাজা বলে দে না, কোথায় বৃন্দাবন? শ্যামকুণ্ড রাধা কুণ্ড গিরি গোবর্ধন।
রাখলি রাজা বলে দে না, কোথায় বৃন্দাবন? শ্যাম কুণ্ড রাধা কুণ্ড গিরি গোবর্ধন।
শ্যামকুণ্ড রাধা কুণ্ড গিরি গোবর্ধন।
শ্যাম কুণ্ড রাধা কুণ্ড গিরি গোবর্ধন।
শ্যামকুণ্ড রাধা কুণ্ড গিরি গোবর্ধন।
শ্যাম কুণ্ড রাধা কুণ্ড গিরি গোবর্ধন।
নিতাই গৌর হরি বল হরি বল হরি বল হরি বল
হরি বল।